আপনি কি জানেন নিয়মিত কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? চুলের গোড়া শক্ত করতে কোন মাছ বেশি উপকারী? কোন বাদাম খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? কোন ফলটি খালি পেটে খেলে মাইগ্রেনের ঝুঁকি বাড়ে? আজকে আমরা জানবো কোন কোন খাবারগুলি খেলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। 1 নম্বর কোশ্চেন, কোন ভিটামিনের ঘাটতিতে চুল ঝরে পড়ে? Option A vitamin B7, option B vitamin D, option C vitamin A, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর যে এ ভিটামিন B7। Biotin চুলের প্রোটিন উপাদানে সাহায্য করে। এর ঘাটতিতে চুল পড়ে যায় ও পাতলা হয়ে যায়। 2 নম্বর কোশ্চেন, কোন বাদাম খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ চীনাবাদাম, অপশন বি পেস্তা, অপশন সি আখরোট, নাকি ডি কাজু? সঠিক উত্তর সি আখরোট। আখরোটে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই, যা চুলের গোড়া শক্ত করে। 3 নম্বর কোশ্চেন, কোন ফলটি খালি পেটে খেলে মাইগ্রেনের ঝুঁকি বাড়ে? অপশন এ কমলালেবু, অপশন বি জাম, অপশন সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর যে এ কমলালেবু। কমলালেবুতে অ্যাসিড থাকে, খালি পেটে খেলে মাথা ব্যথা বা মাইগ্রেনের প্রবণতা বাড়িয়ে দিতে পারে। 4 নম্বর কোশ্চেন, নিয়মিত কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি বাঁধাকপি, অপশন সি করলা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর যে এ পালং শাক। পালং শাক চুলের গোড়াকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। 5 নম্বর কোশ্চেন, খালি পেটে কোন খাবারটি খেলে চুল মজবুত ও শক্ত হয়? অপশন এ কাঁচা রসুন, অপশন বি ছোলা, অপশন সি কাঁচা পেঁয়াজ, নাকি ডি ভিজানো বাদাম? সঠিক উত্তর ডি ভেজানো বাদাম। বাদামে আছে ভিটামিন ই, যা চুলকে ভিতর থেকে মজবুত ও শক্ত করে। 6 নম্বর কোশ্চেন, চুলের গোড়া শক্ত করতে কোন মাছ বেশি উপকারী? অপশন এ টুনা মাছ, অপশন বি কাতলা, অপশন সি রুই, নাকি ডি ইলিশ?
সঠিক উত্তর যে এ টুনা মাছ। টুনা মাছের মধ্যে আছে প্রচুর প্রোটিন, যা চুলের স্বাস্থ্য ভালো রাখে। প্রিয় দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।